নমস্কার বন্ধুরা, আজকে তো দেখো আমরা কোথায় এসেছি। আজকে এসেছি আমরা হাঁস কিনতে, রাজহাঁস কিনতে। ফুল ফ্যামিলি সহ এসেছি হাঁস কিনতে। তো রাত্রে কিনতে এসেছিলাম কালকে। আর কখন কিনতে এসেছিলাম জানো? প্রায় 10টার দিকে এসেছি কিনতে। তো ওখান থেকেই দোকানদারেরা ছেলে দিয়েছে। তো ছেলে দেওয়ারও একটি এক্সট্রা টাকা দেওয়া লেগেছে আমাদের। বাসায় এসে আমরা নিজেরাই কেটেছি। এই যে দেখো ওরা কি করে ছালছে। এরপরে মা বাসায় এসে এই যে কাটছে রাজহাঁস। এই রাজহাঁসটার ওজন কত কেজি হতে পারে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবা অনুমান করে। এই যে এখানে মা পিস করছে। ওই রাত্রেই কিন্তু আমরা রান্না করেছি। এই যে দেখো আমাদের পিস করা হয়ে গেছে। এই যে এখানে কতগুলো হয়েছে দেখো মাংস। এরপরে আমি রান্না চাপিয়ে দেব। প্রথমেই কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ওতেই আমি কিছু আলু ছেড়ে দেব, আলুগুলো ভাজার জন্য। সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে এগুলো তুলে নেব। এই যে সবগুলোই আমি এক এক করে আলু তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দেব আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। এই যে এখানে আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। খুন্তির সাহায্যে আমি কিছুক্ষণ নেড়ে নেব। এই যে দেখো আমার পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এখানে প্রায় 2-3 চামচ পরিমাণের রসুন বাটা দিয়েছি। তো সেটা আর ক্যামেরার ভিতরে করা হয়নি, দেখিয়ে দিলাম তোমাদেরকে একটু। পেঁয়াজ আর রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এরপরে আমি হাঁসের মাংসটা দিয়ে দেব। তোমরা কে কে রাজহাঁস খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এরপরে আমি পেঁয়াজ আর রসুনগুলো হাঁসের মাংসের সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে মাংসটা আমি সুন্দরভাবে আগেই কষিয়ে নেব কিছুক্ষণ।
হাফ চামচ পরিমাণের আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ পরিমাণের দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে আমি আবারও সুন্দরভাবে নেড়ে নেব। এই যে এরপরে দিয়ে দিলাম ওর ওপরে 1 চামচ পরিমাণে জিরে মরিচের গুঁড়া। দিয়ে এই যে দেখো, আমি মাংসটা কিন্তু অনেক সময় ধরে কষিয়েছি। তোমরা চাইলে বাসায় এইভাবে রাজহাঁসের মাংস কেন, যে কোনো মাংস রান্না করতে পারো। আমি ওই পাকায় জল গরম করতে দিয়েছিলাম, তো আমার কষানো হয়ে গেছে। এরপরে জলটা ঢেলে দিলাম। অবশ্যই কিন্তু ফুটান্ত গরম জল দিতে হবে কষানো হয়ে যাওয়ার পরে। এই যে আমার ঝোলের পরিমাণটা আমি এতটুকুই রাখলাম, এতেই আমার হাঁসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর কয়টা বেজে গেছিলে জানো? রাঁধতে রাঁধতে এই যে অর্ধেকটা শেষ হয়ে গেছে, তাতেই কিন্তু 1টা বেজে গেছে। এখনও খেতে কত সময় লাগবে সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। তো আমাদের খেতে খেতে কিন্তু প্রায় 3টে বেজে গিয়েছিল। এরপরে আমি 1 চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। কালারটা শুধু দেখো কত সুন্দর এসেছে হাঁসের মাংসের কালার।
চিন্তা করতেছ মোবাইল যখন পড়ি ওই পারে গিয়ে ঘটপা। হ্যাঁ।
এই যে অনেক সুন্দর কালার এসেছে। তো এরপরে আমি এটা একটি পাত্রে তুলে নেব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর হাঁসের মাংস কাদের কাদের পছন্দ সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। চাইলে কিন্তু তোমরা এভাবে বাসায় বানাতে পারো। খুবই সহজভাবে দেখিয়ে দিলাম তোমাদের সাথে রাজহাঁসের রেসিপিটি। কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানাবা, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।